নমস্কার বন্ধুরা, কুক উইথ অন্বেষায় আপনাদের সবাইকে স্বাগত। কনকনে ঠান্ডাতে গরম গরম খাবার আমাদের সকলের খুব ভালো লাগে, আর এই রকম শীতে এই রকম রেসিপি একটা তৈরি করে নিলে সেটা স্বাস্থ্যকর আর পুষ্টিকর দুটোই হবে। এর জন্য বেশ কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি। এখানে কুচিয়ে রাখা আদা রসুন, সাথে নিয়েছি আদা আর রসুন এখানে একটু থেতো করে নেওয়ার জন্য, পেঁয়াজ, লঙ্কা কুচি, ক্যাপসিকাম, ফুলকপি, পেঁয়াজ শাকের সাদা এবং সবুজ অংশ, সাথে বাঁধাকপি কাটা আছে, বিট, গাজর, টমেটো আর একটু মূলো আর বিনস। শীতের যে কোনো সবজি আপনারা এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। রেসিপিটা শুরু করি। তার আগে আমি এখানে আদা আর রসুন যেটা গোটা করে কেটে রেখেছিলাম সেটা সরিয়ে রাখলাম, থেতো করে নেবো। আর চিকেন নিয়েছি আড়াইশো গ্রাম মতো। তৈরি করব ভেজিটেবল স্যুপের মধ্যে চিকেন মোমো। মোমোর জন্য পরিমাণ অনুযায়ী ময়দার মধ্যে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল, সাথে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। ঠিক যেরকম লুচি পরোটার জন্য আমরা আটা মাখি। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে রেস্টে রেখে দিলাম। এবার আমি চিকেনটা নিয়েছি, সেটাকে এখানে অবশ্যই বোনলেস চিকেন নিতে হবে। মিক্সার জারের মধ্যে দিয়ে এটার কিমা তৈরি করে নেব। আমি পুরোটাই নিলাম, তারপরে অল্প অল্প করে আমি এটাকে ভালো করে ঘুরিয়ে মিক্সিতে কিমা বানিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে বেশ কিছু উপকরণ মেশাতে হবে। সবার প্রথমে এখানে দিয়ে দেবো লেবুর রস। লেবুর রসটা দিতে কিন্তু ভুলবেন না, এটা অবশ্যই দেবেন, চিকেনটা বেশ জুসি হবে। লেবুর রসের সাথে আরও বেশ কিছু উপকরণ লাগবে। আমি এখানে এক চামচ মতো মাখন দিলাম, এটাই কিন্তু টেস্ট খুব বেড়ে যায়। এটা আমি চিকেন মোমোর জন্য পুর তৈরি করছি। এবার একে একে কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর স্প্রিং অনিয়নের সাদা আর সবুজ অংশ একটু, আর সাথে অল্প একটু ধনে পাতাও দিলাম। এর সাথে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী নুন, সাথে গোলমরিচের গুঁড়ো আপনারা এই সময় অল্প একটু দিয়ে দেবেন, আমি সেটা পরে মিশিয়েছিলাম। ভালো করে হাত দিয়ে চিকেনের মধ্যে সমস্ত উপকরণ মাখিয়ে নিতে হবে। গোলমরিচটা অবশ্যই দেবেন, এই সময় ঠান্ডাতে গোলমরিচ খাওয়াটা ভীষণ ভালো। ভালো করে মাখিয়ে নিলাম, পুরটা তৈরি হয়ে গেল। এবার ময়দার ডো থেকে লেচি বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে মোমোগুলো বানানোর জন্য ছোট ছোট লেচিও তৈরি করতে পারেন, বা এইরকম বড় বড় লেচি বানিয়ে সেটা থেকে রুটি বানিয়ে নিন, তারপর গ্লাস বা বাটি দিয়ে কেটে নিতে পারেন। এভাবে ছোট ছোট আকারে কেটে নেব, তারপরে এগুলোকে আরেকবার একটু পাতলা করে বেলে নিতে হবে। মোমো বানানোর জন্য যত পাতলা করে এখানে লুচিগুলো তৈরি করবেন তত কিন্তু মোমোগুলো ভালো তৈরি হবে। আমি একটা গ্লাসের সাহায্যে এইভাবে কেটে নিলাম। এগুলো কেটে নেওয়ার পর দেখুন একটু এবড়ো খেবড়ো লাগছে, এগুলোকে আরও পাতলা করে বেলে নেব। আর বাকি যে লেচিটা বা বেলা রুটিটা ছিল সেটা থেকে আমি আরও মিশিয়ে আবার এইভাবে একইভাবে তৈরি করে নেব, বা চাইলে আপনারা ছোট ছোট লেচি থেকে লুচি বানিয়ে নিতে পারেন।
যেটা আপনাদের সুবিধা মনে হয় সেইভাবেই এখানে মোমোর বানানোর জন্য এখানে লেচিগুলোকে তৈরি করে নেবেন। তারপরে আমি আবার ভালো করে দেখুন এখানে খুব পাতলা করে বেলে নিচ্ছি, যতটা সম্ভব পাতলা করে বেলতে পারবেন তত কিন্তু মোমোগুলো ভালো তৈরি হবে। একটু ধৈর্য নিয়ে সবকটা মোমোকে বেলে নিয়েছি। এবার এগুলোর মধ্যে চলুন পুর ভরে নিই। এক একটা লুচির শেপে এক একটা মোমো তৈরি করব। দেখুন লুচিগুলো বেলে নেওয়ার পর এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে পুর ভরে নেব। পুরের পরিমাণ বেশি ভরলে অবশ্যই খেতে স্বাদটা বেশি ভালো লাগবে। একটু বেশি করে পুর ভরে নিলাম। এবার এগুলোকে মুড়ে নিতে হবে। মোমো বিভিন্ন পদ্ধতিতে মোড়া হয়, তবে আজ আমি একটা পদ্ধতিতেই মুড়বো। এটা খুবই সহজ। এইভাবে আপনারা ভাঁজ করে করে পুরো মোমোটাকে মুড়ে নিতে পারেন, সেটাও কিন্তু খুব সহজ। বা অর্ধেকটা মুড়ে নেওয়ার পর বাকি দিকটা এইভাবে দুটো জয়েন করে দিতে হবে। এইটা দেখতে বেশ ভালো লাগবে, সেই জন্য আমি এইভাবে সবকটা মোমোকে মুড়ে নেব। দেখুন অল্প অল্প করে এইভাবে দুকোনায় জুড়ে জুড়ে এইভাবে মুড়ে ফেলতে হবে। অর্ধেকটা মুড়ে নেওয়ার পর বাকিটা লম্বালম্বিভাবে এইভাবে টেনে দুটো জয়েন করে নিলাম। একইভাবে সবকটাকে তৈরি করে নিতে হবে, সময়টা শুধুমাত্র একটু বেশি লাগে। এবারে স্যুপটা বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে এক চামচ মতো মাখন দিলাম। এবারে দেখুন যা যা উপকরণ কেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিতে হবে। কুচিয়ে রাখা রসুন, আদা, অল্প একটু পেঁয়াজ কুচি, সাথে পেঁয়াজ শাকের সাদা এবং সবুজ অংশ সেটাও দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণে বাঁধাকপি দিলাম, ফুলকপিও দিয়ে দিলাম, বিট, গাজর, ক্যাপসিকাম, টমেটো, মূলো, যা যা সবজি কেটে রেখেছিলাম সব কিছু এখানে দিয়ে দিলাম। বিনসটাও দিয়ে দিলাম। চাইলে আপনারা আরও কিছু সবজিও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এই সবকটা কিন্তু শীতেরই সবজি। এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিতে হবে। এখানে আমি হাফ লিটার জল পুরোটাই দিয়ে দিলাম। স্যুপটা তৈরি করবো আর এই স্যুপের মধ্যেই মোমোগুলো সেদ্ধ হবে। খুবই হেলদি আর বানানোটাও বেশ মজার আর টেস্টি তো বটেই। শীতের সন্ধ্যেবেলা এইরকম একটা টিফিন থাকলে বা রাতে ডিনারেও আপনারা এটা তৈরি করতে পারেন। পরিমাণ মতো নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম। সমস্ত সবজি ভালো রকম সেদ্ধ করে নিচ্ছি আর স্যুপটা যখন ফুটতে থাকবে তখন এই মোমোগুলোকে ওই স্যুপের মধ্যে দিয়ে দিতে হবে। সবকটা মোমোকে খুব ভালো করে মুড়ে নেবেন, নয়তো এগুলো খুলে যেতে পারে। আর মোমোগুলো দেওয়ার পর এটাকে পাঁচ থেকে ছ মিনিট এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব একদম হাই ফ্লেমে। দেখেই বুঝতে পারবেন মোমোগুলো হলো কিনা। সেদ্ধ করার পর এগুলো ফুলে যাবে আর ওপরে ভেসে উঠবে। দেখুন ঢাকা খোলার পরেই বুঝতে পারবেন। এভাবে ভালো রকম সেদ্ধ করে নিচ্ছি। ঢাকা খুলে আরও এক দু মিনিট আমি এইভাবেই সেদ্ধ করে নেব। খুব আলতো হাতে খুন্তি দিয়ে একটু এগুলোকে উল্টে পাল্টে দিতে পারেন। দেখুন মোমো স্যুপ কিন্তু এটা খেতে দারুণ টেস্টি হয় আর বানানোটাও বেশ মজার।
নামাবার আগে বাকি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি মাখন দিয়ে দিলাম। মোমো স্যুপ আর ভেজিটেবিল দিয়ে তৈরি হয়ে গেল। এটা কিন্তু ভীষণই টেস্টি হয় আর এই ঠান্ডাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর গরম গরমই এটা সার্ভ করবেন। বাটির মধ্যে তুলে নিলাম। এবার একটা চিকেন মোমো কেটে দেখিয়ে দিই। এটা বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে আর ঠান্ডার জন্য দারুণ উপযুক্ত একটা রেসিপি। দেখুন কতটা সফট হয়েছে। অবশ্যই এইভাবে আপনারা বানিয়ে দেখুন, টেস্টি আর হেলদি রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।